মেয়ে কিন্তু আজ আমার বেজায় খুশি। তো দেখো মেয়ে কিন্তু এখানে রেডি হয়ে গেছে, রেডি হয়ে আনন্দে কিন্তু ধিনতা ধিনতা করে নাচা শুরু করেছে। তো কেন এত খুশি হয়েছে চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো সকলকে, আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু ভীষণই ভালো আছি। তো দেখতে পেলে আমার মেয়ে কিন্তু খুব খুশি। কেন এত খুশি চলো সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করি। তো মেয়ে স্কুলে আজকে বর্ষামঙ্গল অনুষ্ঠান হবে, তো সেই কারণেই কিন্তু মেয়েকে আমি এখন রেডি করাচ্ছি। আসলে সকাল থেকেই আমি বলেছি যেতে হবে না স্কুলে, কালকে থেকেই আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো মেয়ে বলেছিল বৃষ্টি হলে মনে হয় অনুষ্ঠানটা হবে না, সেই কারণে আমি আর কোনো কিছু জোগাড় জানতি করিনি। তো ধরো একটা নাচের অনুষ্ঠান করতে গেলে কিছু তো লাগে, সব কিছু তো আর বাড়িতে থাকে না। তো সেই কারণেই মেয়েকে বলেছি যে তোকে আর পাঠাবো না, যেহেতু সকালেও কিন্তু আমাদের এখানে বৃষ্টি পড়েছিল, গুটি গুটি বৃষ্টি ছিল 8:30 অবধি, আর ভোরের দিকে তো জোরেই বৃষ্টি ছিল। তো মেয়েকে বললাম তোদের স্কুলে জল জমে গেছে, তোকে আর স্কুল পাঠাবো না। সেই কথা শুনে মেয়ের তো আমার প্রচণ্ডই মন খারাপ ছিল। তো মেয়ে একটা বান্ধবীকে ফোন করলো, ও বলছে না যদি জোরে বৃষ্টি না হয় আমি কিন্তু যাব, গুড়ি গুড়ি বৃষ্টি হলেও যাব। তখন ওই 8:30টার সময় আমার মেয়ে বলছে আমিও কিন্তু যাব। তখন আমি বলেছি আমি বেরোবো, সঙ্গে তোকে রেডি করব, কি করে হবে, তোর আর যেতে হবে না। সেই কথা শুনে মেয়ের কিন্তু আমার প্রচণ্ডই মন খারাপ ছিল। তো ওর মন খারাপ দেখে তো আর ভালো লাগে বলো। তো সেই কারণে যেই বলেছি যে শোনাই ঠিক আছে চলো তোমাকে রেডি করে দিই, তুমি যাবে স্কুলে, সেই কারণেই কিন্তু আমার মেয়ে অত খুশি। তো এখানে চলে এসেছি মেয়েকে রেডি করানোর জন্য। তো রেডি করানোর জন্য হাতে যদি বেশ খানিকটা সময় থাকে, মিনিমাম 1 ঘন্টা সময় থাকে, তাহলে তো ভীষণই ভালো হয়। কিন্তু আধ ঘন্টার মধ্যে নিজে রেডি হয়েছি, সঙ্গে মেয়েকেও রেডি করিয়েছি। তাহলে বুঝতেই পারছো কতটা কি রকম করে করা সম্ভব। মানে এত তাড়াহুড়োর মধ্যে করে কোনো রকমভাবে ওকে আমি রেডি করিয়েছি। আসলে ছোটোবেলা থেকেই যেহেতু মেয়ে হয়েছে, মেয়েকে তো সাজাতে ভীষণই ভালো লাগে। সেই 2 বছর বয়স থেকে আমি কিন্তু আমার মেয়েকে শাড়ি পরাই, নানান রকম ভিডিও বানাই। তখন আমি ভিডিও ছাড়তামও না। তো এই শাড়ি পরাতে পরাতে একটা কিন্তু অভিজ্ঞতা ভালোই হয়ে গেছে। দীর্ঘ বেশ কয়েক বছর ধরেই মেয়েকে আমি শাড়ি পরাচ্ছি। আর ও যেহেতু নাচ শেখে, এখন তো ওর শাড়ি পরতে হয়, শাড়ি পরে নাচের অনুষ্ঠান করাতে হয়, সেই কারণে শাড়ি পরাতে কিন্তু মেয়ের আর কোনো সময় লাগে না। যেটা মেয়ের সময় লাগে সেটা হচ্ছে মেয়ের চুল বাঁধাটা। যদি খোপা বাঁধা থাকে তাহলে কিন্তু প্রচণ্ডই দেরি হয় আমার এই খোপা বাঁধতে গেলে। তো আজকে যেহেতু খোপা বাঁধার কোনো দরকার ছিল না, সেই কারণে কিন্তু অনেকটাই তাড়াহুড়ো হয়ে গেছে। আর ওকে আমি বলেছি, তুই যদি শান্তভাবে না থাকিস আজকে কিন্তু তোকে আমি রেডি করাবো না বা তোকে স্কুল পাঠাবো না। তো সেই কারণে মেয়ে আমার অনেকক্ষণ শান্ত ছিল। তো দেখতে পাচ্ছ কত রকমের অঙ্গি ভঙ্গি করে, সব সময় এগুলোই করে। তো বেশ ভালোও লাগে যখন একা একা নিরিবিলি বসে থাকি, ভিডিওগুলো দেখি, নিজেরই খুব ভালো লাগে। তো মেয়ের এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আমি কিন্তু সব সময় তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তোমরা জানিও তোমাদের কেমন লাগে আমার এই মেয়ের ছোট্ট ছোট্ট দুষ্টুমিগুলো। তো তার মধ্যে সব কিছু বাড়িতে থাকলেও এই যে কাগজের মালাটা কিন্তু বাড়িতে ছিল না। তো সেই কারণে দেবাকে আবার পাঠিয়েছিলাম যে তাড়াহুড়ো করে একটু যাও না, 10 মিনিট হয়তো সময় লাগবে, মেয়েটা তাহলে একটু ভালো লাগবে। তো সেই কারণে দেবাকে পাঠালাম, দেবা দুটো মালা নিয়েও চলে এসেছে। তো এখানে দেখো বারবার চেষ্টা করা সত্ত্বেও আমি কিন্তু সুতোটাকে গিঁট মারতে পারছিলাম না। এত সরু একটা সুতো দিয়েছে, পুরো একটাই দিয়েছে, ভেতরে সুতো এত সরু ছিল সেটা মানে ঠিকঠাক করে আর বাঁধা যাচ্ছিল না। তো মেয়ে অবশ্য বলছিল মা একটু ঢেলা ঢেলা হয়েছে, আমি বলছি আর এখন টাইট করার মতো সময় নেই। তো যাই হোক, তারপরে আমি কিন্তু চুলে অলরেডি আগে সাদা রঙের একটা গার্ডার দিয়ে দিয়েছিলাম যে যদি মালাটা আমি ঠিকঠাক করে না দিতে পারি তাহলে সাদা গার্ডার দিয়েই কাজ চালিয়ে দেব। তো কোনো রকম করে কাটা দিয়ে ক্লিপ দিয়ে হন্তদন্ত করে মেয়ের চুলটাও কিন্তু আমি রেডি করে দিয়েছি। তো এই হচ্ছে আমার মেয়ের মোটামুটি রেডি করানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো সব কিছু পরালেও কিন্তু কানের পরানো হয়নি, কারণ ওর না বলেছিল স্কুল থেকে যে এই কাগজেরই কানের বানিয়ে পরতে। অত শর্ট টাইমের মধ্যে আমি কানের রেডি করতে পারিনি। তো মেয়েকে বললাম রূপদস্তার কানের আছে ওর যেহেতু, ওগুলো একটু পরে নে, ও পরবে না। তো কিছু করার নেই। তো দেখতে পেলে ওটা কিন্তু একটা টিপ পরার আগেকার লুক আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টিপ পরার পরে মুখটা যে কতটা চেঞ্জ হয়ে যায় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো টিপটা এখানে বেঁকা হয়েছিল, সেটা একবার একটু দেখে নিল। আর আজকে বলেছি একদম ছটফট করলে কিন্তু তোমাকে আমি রেডিও করব না, নিয়ে যাব না। সেই কারণে খুব শান্ত হয়েই কিন্তু ছিল, বেশি লাফাঝাপা করেনি। না হলে ওকে যখন আমি সাজাতে নিয়ে আসি না, ও কিন্তু প্রচণ্ড দুষ্টুপানা করে। সেগুলো আমি সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো যাই হোক, এই দেখো টিপ পরানোর পরে মেয়েটার মুখের কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো মোটামুটি আমার এখানে রেডি হয়ে গেছে। কানেরটা পরা নেই বলে একটু খালি খালি লাগছিল, কিছু আর করার নেই। তো চলে এসেছি বাইরে। বাইরে এসে এই দেখো, এই হচ্ছে আমার মেয়ের ফাইনাল লুক। তো মোটামুটি রেডি করানো হয়ে গেছে, মানে আমি যেরকম পেরেছি তাড়াহুড়োর মধ্যে রেডি করিয়ে তখন বেরিয়ে পড়েছি। তখন বেজে গেছিলো 10টা 5। মেয়ে এদিকে বলছে 10টার মধ্যে পৌঁছে যেতে বলেছে। তো এদিকে দেখো স্কুলে এসে দেখি সবে সবে সবাই আসা শুরু করেছে। আসলে সকাল থেকে বৃষ্টি, তো ওই আমাদের মতো সবারই একই অবস্থা, হবে কি হবে না কি হবে।
এই করে করে সকলেরই কিন্তু দেরি হয়ে গেছে। তো মেয়েকে এখানে রেখে আমরা কিন্তু এখন চলে যাব, মানে চলে যাব মানে দেবা কিন্তু আমাকে দিয়ে আসবে। তো মেয়েকে এখানে রেখে মেয়ে আবার টাটা করার পরে আবার চলে এসেছে ওর বাবাকে বলতে, টাইম মতো চলে এসো আমাকে নিতে। তো এখন কিন্তু আমি চলে যাচ্ছি আমার কাজের জায়গায়। তো আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা কমেন্ট করে যেও। চলো টাটা।